বহুদিন ইমামতি করেছি আমি, 400 টাকা মাইনে। কষ্টটা বুঝেছি গো বাপ, ইমামতি কি কষ্ট জিনিস ইমামতি করা। রাগ করবেন না। 3000 টাকা যদি মাসে মাইনে দেন, দিনে কত করে হয়? জোরে বলুন, 100 টাকা। তাহলে ইমামের রোজ হলো 100 টাকা। ডিউটি কতক্ষণ? 24 ঘন্টা। কাজ কি? 5 ওয়াক্ত নামাজ পড়াবে। আচ্ছা, 100কে 5 ভাগ করলে ক টাকা ওয়াক্ত হবে? ক টাকা? 20 টাকা। তো আমি আপনাদের ইমাম, ফজরের নামাজ ইমাম সাহেব ক রাকাত পড়ায়? 2 রাকাত। আমি আপনাদের ইমাম ধরুন 2 রাকাত নামাজ পড়াবো ফজরের, ক টাকা পাবো? 20 টাকা। নিয়ত বাঁধছি, আল্লাহু আকবার, 2 টাকা। দোয়া সানা পড়বো 3 টাকা, সূরা ফাতিহা পড়বো 5 টাকা। বড় কেরাত ধরতে হবে। ওর বইয়ের কাছে ঘুম থেকে উঠে এসে এক রাকাত নামাজ যদি ফেল হয়ে যায়, তারপর দিন ইমাম সাহেব বাদ, সালাম ফিরিয়ে ওর বাপ দাদা 14 পুরুষের নামে এত বড় দোয়া চাইতে হবে। কালো গাই কালো গাই কোলে বাছুর, 2 কিলো দুধ খেতে দেবে খড়, হয় খোলভুসি দাও তবে তো বুঝবে। বউকে একটা ইলিশ মাছ কিনে এনে দিয়েছো, 1 কিলো ওজনের ইলিশ মাছ, বউকে একটা 1 কিলো ওজনের ইলিশ মাছ কিনে এনে দিয়ে বলছো মাছটাকে সুন্দর করে ভেজে দাও, তেল দিয়েছো কত? 25 গ্রাম। তো 25 গ্রাম সরষের তেলে 1 কেজি ইলিশ মাছ ভাজা হবে না পোড়া হবে? বিবেককে প্রশ্ন করো। এবার ফজরে গেল, আমি আপনাদের ইমাম আপাতত ধরে নিন। এ উঠে পালাচ্ছে কেন বল দিন? এই তুই বিড়ি খেতে যাচ্ছি নাকি? না আসবি? আসবে, চলো। জোহরের নামাজ ইমাম সাহেব ক রাকাত পড়ায়? জোরে বলুন, 4 রাকাত। আমি আপনাদের ইমাম, জোহরের নামাজ পড়াবো, 4 রাকাত নামাজ পড়াবো, ক টাকা পাবো? কত? 20 টাকা। আচ্ছা, জোহরের সময় ইমাম সাহেব জোরে জোরে কেরাত পড়ে না মনে মনে বলে? মনে মনে। আমি আপনাদের ইমাম, নিয়ত পাচ্ছি, আল্লাহু আকবার, মনে মনে কেরাত তো, আল্লাহ সামনে romjan mash, বইয়ের শাড়ি সায়া ব্লাউজ কিনতে হবে, ছেলের জামা কাপড়, মেয়ের জামা কাপড়, বাপের জামা কাপড়, মার জামা কাপড়, আমারও লুঙ্গি ছিঁড়ে গেছে, জামা এ হয়ে গেছে, এই অনেকক্ষণ হয়ে গেছে তো, আল্লাহু আকবার। বাড়ি থেকে ভাববে কথাটা, শুনতে হাসি লাগলো। আমার বক্তব্য হলো মিচিরি ছুরি। মিচিরি ছুরি বোঝেন? মিচিরি ছুরি যারা শিক্ষিত ভাই আছেন বুঝতে পারছেন। মিচিরি ছুরি, মুখে মিষ্টি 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 ওয়াজ করব, অন্তরে ছুরি মারা। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। বাড়ি থেকে ভাববেন। চলুন একটু আগিয়ে যাই, টু the পয়েন্টের বাদ দুটো কথা বলে অসুবিধা হচ্ছে আপনাদের?
চলো, এবার গেল ইমাম সাহেব হলো, মসজিদ কমিটি হলো, এবার যে আজান দেয় ওটাকে কি বলে? জোরে বলুন। এই পশ্চিম বাংলায় বেশিরভাগ মুয়াজ্জিনের আজান শুদ্ধ নেই, সহি নেই। জিজ্ঞেস করুন হুজুরকে, বেশিরভাগ মুয়াজ্জিনের আজান খারাপ। আজান দিচ্ছে শুনবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এ কি? হট! একামত দিচ্ছে, একামত দিচ্ছে, হেইয়া আলা সালা, হেইয়া আলা সালা, হেইয়া আলাল ফালা, হেইয়া আলাল ফালা, কাত কামাতি সালা, কাত কামাতি সালা। হট! ভুল কথাবার্তা সব। অনুরোধ করে বলে যাচ্ছি, এগুলো ঠিক করবেন। এই বাচ্চাগুলো আমার ওয়াজ বুঝতে পারছে না, তোরা বুঝতে পারছিস বাপ? ব্যাস তোরাই বুঝলেই হবে, আর কারোর বোঝার দরকার নেই। তোরা যা ডিস্টার্ব শুরু করেছিলিস প্রথমে, আমি খুব টেনশনে ছিলাম। চলো বাপ, তাহলে শুনে নিন, কমিটি হলো, ইমাম হলো, মুয়াজ্জিন হলো, এবার যারা নামাজ পড়ে ওগুলোকে কি বলে? মুসল্লি বা মুক্তাদি, তাই তো? প্রত্যেক মসজিদে, হুজুর জানে, প্রত্যেক মসজিদে একটা করে দু একটা করে বুড়ো বুড়ো মুসল্লি আছে দেখবেন। এত বদমাইশ, এত বদমাইশ, ও বুড়ো বুড়ির সঙ্গে ঝগড়া করে পারে না, ছেলের সঙ্গে ঝগড়া করে পারে না, মেয়ের সঙ্গে ঝগড়া করে পারে না, বৌমার সঙ্গে ঝগড়া করে পারে না, মসজিদে এসে ইমামের গোঁজা মারতেছে খালি। ঠিক না বেঠিক? ইমাম সাহেব কি হয়েছে, পাকা ঘরে নে কেন? তা কারেন্ট নি, পাকা ঘরে নে, ইমামের দোষ। খবরদার নয়। এই বাচ্চাটা চুপ কর, চুপ কর। বাস্তব কথা বললাম আপনাদের, খবরদার করবেন না। ইমামের ইজ্জত, ইমামের ইজ্জত কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমামতি করা যে কত কঠিন কাজ, আমি যদি ডাইরেক্ট বলে যেতাম ইমামতির জায়গায় কেউ দাঁড়াতো না। আর মুয়াজ্জিনগিরি করা যে নেকির কাজ, যদি আমি প্রকাশ্য বলে যেতাম, তরোয়াল নিয়ে দাঁড়িয়ে থাকতো। এ বলে আমি আজান দেবো, ও বলে আমি আজান দেবো।
অনুরোধ করে বলে গেলাম, কথাগুলো মাথায় রাখুন। সাময়িক শুনতে খারাপ লাগবে, কিন্তু অতি বাস্তব কথা বলে গেলাম সৃষ্টিকর্তা সম্পর্কে। তিনি আরো বলছেন, সৃষ্টিকর্তা বলছেন, বান্দা শোন, এই পৃথিবীতে তোর আপন বলে কেউ নেই। তোর বাপ তোর আপন নয়, তোর মা তোর আপন নয়, তোর স্ত্রী তোর আপন নয়, তোর প্রেমিকা তোর আপন নয়, তোর ছেলে মেয়ে তোর আপন নয়। কোরআনে আল্লাহ পাক বলছেন, কিয়ামতের মাঠে একজন জাহান্নামে যখন ঢুকবে, আপনাদের মধ্যে কেউ আমাদের মধ্যে কেউ যখন জাহান্নামায় ঢুকবে, আল্লাহ বলবে, এই জাহান্নামী, এই আব্দুল্লাহিল মারুফ জাহান্নামী। আমি তো জাহান্নামায় ঢুকতে চাইবো না, গেটের কাছে দাঁড়িয়ে থাকবো। আল্লাহ বলবে, ঢোক জাহান্নামায় তোর ঠিকানা। তখন আল্লাহকে সুপারিশ করবো, আল্লাহ আমার বদলে আমার বউটাকে জাহান্নামায় দেন না, আমাকে অন্তত জাহান্নাম থেকে নাজাত দেন। আল্লাহ বলবে, তুই তাহলে তোর বউটাকে দিতে চাচ্ছিস তো, হবে না। আর কাকে দিবি? আল্লাহ আমার ছেলে মেয়েকে দিয়ে দিচ্ছি, ওদের জাহান্নামায় দাও, আমাকে জাহান্নাম থেকে নাজাত দাও। আল্লাহ বলবে হবে না। আর কাকে দিবি? আমার পিতামাতাকে দিয়ে দিচ্ছি। আল্লাহ বলল হবে না। আমার বন্ধু বান্ধবদের দিচ্ছি। আল্লাহ বলবে হবে না। আর কি দিবি? আমার সমস্ত সম্পত্তি সব দিয়ে দিচ্ছি, আমাকে জাহান্নাম থেকে নাজাত দিন। আল্লাহ বলবে না। একের বোঝা অপরে বহন করবে না। মা বোনেরা যারা বক্তব্য শুনছেন, মায়েরা বোনেরা বাড়িতে গিয়ে ভাববেন। বেশ কিছু কথা আমি আপনাদেরকে এখন বলবো, একটু বোঝার চেষ্টা করুন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো আপনাদেরকে এতক্ষণ বলিনি, এতক্ষণ আপনাদেরকে আল্লাহ সম্পর্কে কিছু ধারণা দিয়েছি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আপনাদের ধারণা একটু দিয়ে দিই। আমাদের নবীর নাম কি? জোরে বলুন। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই তো নাকি? আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেছেন? কুরাইশ। কুরাইশটা কে? কার নাম কুরাইশ? শুনে নিন। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিরা বিনতে খব্বাব, ব্র্যাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা।
নবীর নানার নাম আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হালিমা, নবীর দুধ বাপের নাম হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। দূরে যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? 29শে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, 12 তারিখ, মতান্তরে 9 তারিখ, সোমবার শোবে সাদেকের সময় আরবের মক্কা নগরে কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন। নবীর 9টা চাচা, 18টা খালা, 6টা ফুপু, 7টা ছেলে মেয়ে। নবীর পরিচয় তো জানেন না আপনারা। নবীর 9টা চাচা কে কে? বড় চাচার নাম হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদা, জাইদা, আবুল আহাব, হামজা, আব্বাস, আবু তালেব, নবীর বাপ আব্দুল্লাহ। জোরে বলুন। নবীর 7টা ছেলে মেয়ে, 3টে পুত্র সন্তান, 4টে কন্যা সন্তান। 3টে পুত্র সন্তান কে কে? বড় ছেলেটার নাম কাসেম, মেজ ছেলেটার নাম তাহের বা তৈয়ব, ছোট ছেলের নাম হলো ইব্রাহিম। 4টে কন্যা সন্তান, এই মা বোনেরা ভালো করে এবার শুনে নিন। 4টে কন্যা সন্তান কে কে? বড় মেয়েটার নাম জয়নাব, উম্মে কুলসুম, রোকেয়া, ছোট মেয়েটার নাম ফতেমা, যার সঙ্গে নবী আলীর বিবাহ দিয়েছিলেন। এখনই একটা প্রশ্ন করবো, আপনারা বলুন তো দেখি, আরবে কি ছেলে কম ছিল? আল্লাহর নবী কেন তার কলিজার টুকরা কন্যা ফতেমাকে হযরত আলীর সঙ্গে বিবাহ দিতে গেলেন? শুনে নিন, আলীর অনেকগুলো গুণ ছিল, তার মধ্যে দুটো গুণ আপনাদেরকে বলছি, শুনে নিন। আর এই দুটো গুণ দেখে জামাই করবেন। এই মা বোনেরা যারা বসে আছেন শুনে নিন, কোন ছেলেকে জামাই করবেন? যাই তাই ছেলেকে জামাই করতে যাবেন না, সাদা চামড়া দেখতে যাবেন না, আর বড় লোক বিল্ডিং দেখতে যাবেন না, পাথরের ঘর দেখতে যাবেন না, বলে গেলাম। আর একলা বাপের একটা ছেলে দেখতে যাবেন না। অনুরোধ করে বলে যাচ্ছি, কোন ছেলেকে জামাই করবেন? যে ছেলের মধ্যে দুইটা গুণ পাবে। কটা কটা? যে ছেলের মধ্যে দুটো গুণ পাবে ওই ছেলেকে জামাই করবে। আজ আপনাদের বলে যাচ্ছি, যাদের বাপ মরে গেছে, ভাই বেঁচে আছে, বোন আছে, কোন ছেলেকে বোনাই করবে, দুলাভাই করবে? যে ছেলের মধ্যে দুটো গুণ পাবে। আর যারা যে সমস্ত ছেলে পুরুষদের বলে যাচ্ছি, কোন মেয়েকে বৌমা করবে, কোন মেয়েকে বৌমা করবে? যে মেয়ের মধ্যে 6টা গুণ পাবে। কটা কটা কটা? 6টা গুণ এই কোরআনে আছে। তা আগে কোনটা বলবো, ছেলেদের না মেয়েদের? এই বাচ্চাগুলো খুব ডিস্টার্ব করছে, তোরা চুপ কর, তোরা তো বিয়ে করিস নি এখন। আচ্ছা আগে প্রথম ছেলেদের বলি। ছেলেদের কটা গুণ? দুটো। কি কি শুনে নিন। এক নাম, এইগুলো কাজে লাগবে, আমি যেদিন মরে যাব আর যেদিন প্র্যাকটিক্যাল হবে সেই দিন কাজে লাগবে আপনাদের, এখন বুঝতে পারবেন না waz। এক নাম্বার, ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। কি সৎ ছেলে কিনা খবর নেবে। শুধু গালে দাড়ি আছে দেখবেন না, শুধু মাথায় টুপি দেখবেন না, চরিত্রটা ঠিক আছে কিনা দেখবে। টোটালটা মিলে হলো সৎ, ঠিক না বেঠিক? 2 নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবে। হুজুর কর্মী শব্দটা বোঝে? কর্মী, কর্মী মানে পরিশ্রম করে, কুড়ে নয়, কুড়ে নয়। তাহলে 1 নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা, 2 নাম্বার ছেলেটি কর্মী কিনা, এই দুটো গুণ যে ছেলের মধ্যে থাকবে সেই ছেলেকে জামাই করবে। বলে গেলাম আজকের। কোন মেয়েকে বৌমা করবেন? যে মেয়ের মধ্যে 6টা গুণ পাবে। কটা গুণ? মা বোনেরা শুনে নিন, 6টা গুণ আপনার মধ্যে আছে কিনা আপনি নিজেকে বাড়ি থেকে ভাববেন, আর না থাকলে তৈরি করবেন 6টা গুণ। কোরআনে আছে। মুসলিমাতিন, মেয়েটা মুসলমান কিনা খবর নেবে। মুমিনাতিন, মেয়েটা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে। কনিতাতিন, আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবে ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে যদি সঠিক তথ্য পেয়ে যাও মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, খবরদার ও যত সুন্দরী মেয়ে হোক, যত মাস্টার ডাক্তার মেয়ে হোক, খবরদার ওই মেয়েকে কোনোদিন বৌমা করতে যাবে না। ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার প্রতি সহজে এক থালা ভাত পেড়ে দেবে না। ঠিক না বেঠিক? 4 নাম্বার হলো তাইবাতিনি, মেয়েটা তওবাকারিনী মেয়ে কিনা খবর নেবে, অনুশোচনাকারিনী মেয়ে কিনা খবর নেবে। 5 নাম্বার হলো খুব ইম্পর্টেন্ট, আবিদাতিন, মেয়েটা ইবাদতকারিনী মেয়ে কিনা খবর নেবে, 5 ওয়াক্ত নামাজ পড়ে কিনা খবর নেবে, মেয়েটার চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবে। আরে এই যুবক ছেলেরা এই খবরটা ভালো করে নেবে। তুমি ক নাম্বার? বুঝতে পারোনি না? হ্যাঁ, যারা বোঝার ঠিক বুঝে নিয়েছে। মানে তুমি ক নাম্বার? উচ্চ মাধ্যমিক পড়তে পড়তে একটা প্রেম করলো, গ্রাজুয়েশন করতে করতে আর একটা প্রেম করলো, এমএ করতে করতে একটা বাচ্চা নষ্ট করলো, পরে কার ঘাড়ে পড়লো আল্লাহই ভালো জানলো। রাগ করো না বাবা, অতি বাস্তব কথাটা আজ বলে গেলাম। চলুন একটু এগিয়ে যাচ্ছি। 6 নাম্বার হলো সাইহাতিনি, রোজাদার মেয়ে কিনা খবর নেবে। এই 6টা গুণ বিশিষ্ট মেয়েকে যদি তুমি বিবাহ করো, দুনিয়াতে শান্তি সম্মান পাবে, আখেরাতে জান্নাত পেয়ে যাবে।
আমার বাপেরা চলুন, এই পৃথিবী শুরু হয়েছে একদিন, এই পৃথিবী ধ্বংস হবে একদিন, ঠিক না বেঠিক? এই পৃথিবী ধ্বংসের কিছু লক্ষণ বলে যাচ্ছি। এক নাম্বার নবী বললেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে। আজ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, এমএ পাস, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বেড়ে গেল। বুড়ো বুড়ি বাম্মার অনেকে ভাতও দেয় না, খবরও নেয় না, ঠিক না বেঠিক? শুধু তাই নয়, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ওয়ায়ুকসারু জিনা, ব্যভিচার বেড়ে যাবে। ঘরের ভেতরে এখন ব্যভিচার চলছে, ঘরের বাইরে এখন ব্যভিচার চলছে, ঠিক না বেঠিক? স্বামী স্ত্রী দুজনে চাকরি করে, স্যার একটা ম্যাডামের সঙ্গে গন্ডগোল করে বসে আছে, ম্যাডাম একটা স্যারের সঙ্গে গন্ডগোল করে বসে আছে। সন্ধ্যাবেলা দুজনে যখন বাড়ি আসছে, মোবাইলের নাম্বারগুলো ডিলিট করে দিয়ে সুফি সাহেব হয়ে দুজন ফেরেশতা বাড়ি ঢুকছে। দেখলে মনে হবে না। অনুরোধ করে বলে যাচ্ছি, এই ছেলে, এই সাবধান হয়ে যাও। আল্লাহর নবী মেরাজে গেলেন, জান্নাত জাহান্নাম দেখলেন, জাহান্নামের গেটটা খুলতেই দেখলেন জাহান্নামের গেটে যুবক আর যুবতীদের লজ্জাস্থান থেকে পুঁজ আর রক্ত বেরোচ্ছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, মান হাউলা গিয়া কি জিবরাইল, ও ভাই জিবরাইল, এরা কারা? জিবরাইল বলেন, আজুনাত, এরা হলো ব্যভিচারকারী নারী আর পুরুষ। পৃথিবীতে জেনা করে করে বেড়াতো, জেনা করে করে বেড়াতো। অনুরোধ করে বলে যাচ্ছি, মায়েরা, বোনেরা, বাবাজিরা, যুবক ভাইয়েরা, বিবাহ করে নাও, ব্যভিচার করতে যেও না। ভালোবেসে বিয়ে করা ভালো নয়, বিয়ে করে ভালোবাসা ভালো। ভালোবেসে বিয়ে করা ভালো নয়, বিয়ে করে ভালোবাসা ভালো। একটা হালাল একটা হারাম, কোনটা করবে তুমি নিজের বিবেককে প্রশ্ন করে নিও। 3 নাম্বার হলো ওয়ায়ুকসারু শুরুবুল খমার, মদ পান বেড়ে যাবে, মদ পান বেড়ে যাবে, মদ খাওয়া বেড়ে যাবে। তবে এখানে যারা আছে সব বাংলা মাল কেউ খায় না, যা খাই ইংলিশ মাল, whisky, Kingfisher, McDonald, Black, wine, Red Mill, Block, Brand, সব মদের নাম বললাম রে বাপ, যারা খায় তারা বুঝতে পারছে। সেদিন এরকম মদের নাম বলছি, একটা বুড়ো অপর বুড়োকে বলছে, দেখছি দেখছি হুজুর কিরম কোরআনের আয়াত বলছি, লাউ ঠেলা। এই যুবক ছেলেরা শুনে নাও, আমার আল্লাহ জানিয়ে দিচ্ছে এই কোরআনে 4 জায়গায় মদকে হারাম করেছে। কোথায় কোথায় কোথায়?
চার জায়গায় মদ খাওয়া কোরআনে হারাম আছে। আল্লাহ কোরআনে বলছে, বান্দা শোনো, পৃথিবীতে যদি তোরা মদ না খাস, আমি আল্লাহ ওয়াদা করছি জান্নাতের ভিতরে চারটে নদী রেখেছি। কটা কটা কটা? এক নাম্বার নদীর নাম পানির নদী, দুনিয়ার পানির পুরোপুরি উল্টো পানি। দুই নাম্বার নদীর নাম দুধের নদী, দুনিয়ার দুধের উল্টো দুধ। তিন নাম্বার নদীর নাম মধুর নদী, দুনিয়ার মধুর উল্টো মধু। চার নাম্বার নদীর নাম হলো মদের নদী, মদ মদ। দুনিয়ার মদ খেলে মামাসির কোনো জ্ঞান থাকে না। আল্লাহ বলে, বান্দা শোন, পৃথিবীতে যদি 100% ইমান আনিস আর ভালো কাজ করিস, জান্নাতীদের যে মদ পান করাবো, দুনিয়ার মদের পুরোপুরি উল্টো মদ। জোরে বলুন, কি বুঝলেন? চার নাম্বার হলো সুদ খাওয়া বেড়ে যাবে। হা বাবা, পাড়ায় বন্ধন টন্ধন ভালো চলছে? হ্যাঁ, আমার মা বোনরা বন্ধনের অফিসারদের গায়ে গায়ে বসে ঘেঁষাঘেঁষি করে বসে গ্রুপ গ্রুপ করছে। হ্যাঁ হ্যাঁ, কবরে ঢোকো, আদা রসুন বেটে দেবে আল্লাহ, ঢোকো কবরে। রাগ করো না বাপ, খবরদার সুদ কারবার করতে যেও না। সুদের সর্বনিম্ন হারাম কি জানেন? সুদের সর্বনিম্ন হারাম হলো মায়ের সঙ্গে ব্যভিচার করা। নাউজবিল্লাহ বলুন। মায়ের সঙ্গে কেউ ব্যভিচার করে না। নবী বলেছেন সুদের সর্বনিম্ন হারাম। আমার মা বোনদের হাতে ধরে বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, খবরদার সুদ কারবার করতে যেও না। সুদ হলো জনমের মতো হারাম, সুদ খাওয়া হারাম হারাম। আল্লাহর নবী বললেন সুদ খাওয়া বেড়ে যাবে। এরপরে নবী বললেন ঘুষ খাওয়া বেড়ে যাবে। তারপরে নবী বললেন পিতামাতার অবাধ্য সন্তান হবে। এখানে অনেক মানুষ বসে আছে, বাম্মার ভাত দেয় না, ঠিক না বেঠিক? অনুরোধ করে বলে যাচ্ছি, খবরদার জীবনে কোনোদিন বুড়ো বুড়ি বাম্মাকে কাঁদাইও না। যাদের বাড়িতে বৃদ্ধ পিতামাতা বেঁচে আছে তাদের বাড়িতে আল্লাহর রহমত ঝরে ঝরে পড়বে। এই ছেলে, বাড়ি থেকে যখন বেরোবে, বাড়ি থেকে যখন বেরোবে, বাপ আর মা যদি বেঁচে থাকে, বাপ আর মা যদি বেঁচে থাকে, বাপ আর মায়ের দোয়া নিয়ে বাড়ি থেকে বেরোবে। গাড়ির তলার ভেতরে ঢুকে যাবে, লরির তলার ভেতরে ঢুকে যাবে। আমার আল্লাহ করবে কি, বাম্মার দোয়ার ওসিলায় গাড়ির তলার ভেতর থেকে জীবিত টেনে বের করে আনবে। কি অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে?
আর ওটা হবে না, বন্ধ করে দেবো? হবে? ঠিক আছে, চিন্তা নেই, আর কয়েক মিনিটের মধ্যে শেষ করে দেবো বাপ। এরপরে আসছি পৃথিবী ধ্বংসের লক্ষ্য। এক মিনিট শুনে নিন, আপনারা শুনে যান, ডিস্টার্ব করবেন না কেউ, শুনে নিন। এরপরে বলা হলো পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবে, যার যে সম্পর্কে কোনো জ্ঞান নেই। ও বাবা গ্রামের প্রধান, নিজের নামটাও সই করতে পারে না, ও হলো গ্রামের প্রধান, ও নিজের চরিত্র খারাপ, ও লোকের ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে, ঠিক না ঠিক? পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো শিক্ষিত লোকেরা অশিক্ষিত লোকেদের সম্মান করবে ভয়েতে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন গন্ডগোল দেখা দেবে। এই জন্য মা বোনেদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, স্বামী স্ত্রীর প্রতি ভালো ব্যবহার করবেন। কোন পুরুষ যদি চারজনকে খুশি করে জান্নাতি। এ যুবক, তুমি তোমার আল্লাহকে খুশি করো, তুমি তোমার নবীকে খুশি করো, অর্থাৎ আল্লাহর কোরআন মোতাবেক জীবন যাপন করো, নবীর হাদিস মোতাবেক জীবন যাপন করো। হকের ওপরে তুমি তোমার বাপের সেবা যত্ন করো, বাপকে খুশি করো। হকের ওপরে তুমি তোমার মায়ের সেবা যত্ন করো, মাকে খুশি করো। কোন পুরুষ যদি চারজনকে খুশি করতে পারে, ওই পুরুষটা হলো জান্নাতি। কোন মেয়ে ছেলে যদি তিনজনকে খুশি করতে পারে, মেয়ে ছেলে কজন? তিনজনকে খুশি করতে পারলে।